প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব চিকেন আর সবজি দিয়ে ভীষণ মজাদার patla khichuri recipe. শীত কিংবা বৃষ্টির সময় খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন যেহেতু শীতের সিজন, শীতের সিজনে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়। তো আমি যেভাবে সবজি দিয়ে পাতলা খিচুড়ি রান্না করে থাকি এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কী কী সবজি আমি নিয়েছি এখানে। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা, আর নিয়েছি একটা বেগুন, বেগুনের আমি অর্ধেকটা দিব। আর নিয়েছি সিম, মিষ্টি কুমড়া, কয়েকটা আলু, একটা টমেটো। তো সবজিগুলো আমি অফ ক্যামেরাতে কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো সবজিগুলো কেটে নিয়েছি। এদিকে নিয়েছি দু ধরনের ডাল, একটা নিয়েছি মুগ ডাল আর একটা হচ্ছে মুসুরির ডাল। মুগ ডালটা আমি অফ ক্যামেরাতে হালকা করে ভেজে নিয়েছি। এদিকে নিয়েছি আটশো গ্রামের মতো চিকেন। চিকেনটাকেও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্নাটা করি। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে আর কি আমি নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দেব আমি এক চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি এখানে উঁচু করে এক চামচের মতো আদা রসুনের পেস্ট দেব। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে অনেকাংশেই কমে যাবে। তো এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এবার দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর এক চা চামচ জিরার গুঁড়ো। তো সবগুলো মশলা আমি তেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুটা সময়। এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
এই পর্যায়ে এখানে দিয়ে দেব আমি কেটে রাখা মরিচগুলো আর দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। তো এগুলো আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর দিয়ে দেব একটি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং, এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তো সব কিছু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দেব। তো মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব মশলার সাথে। এভাবে করে আমি মশলার সাথে আর কি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ফিরে এসেছি। ঢাকনাটা উঠিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এদিকে মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই আমি পনেরো থেকে বিশ মিনিট মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি আবারও ঢাকনা দিয়ে দেব কিছুটা সময়ের জন্য। তো ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেব। এদিকে মাংসগুলো কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে আর আমি অফ ক্যামেরাতে বেশ কয়েকবার এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়েই মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর কষানোটাও হয়ে যাবে। সবজি খিচুড়ি তো আমরা অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকি। এভাবে একবার সবজি খিচুড়ি রান্না করে দেখবেন, খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো পানি দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা কিন্তু আমার অনেকাংশেই সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব বেশ কিছুটা সময়। তো ঢাকনা উঠিয়ে এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে কিন্তু মাংসগুলো আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। অনেক বেশি সিদ্ধ করলে কিন্তু যখন আপনি খিচুড়িতে মাংসগুলো দিবেন তখন একদমই গলে যাবে। এই জন্য আমি কিছুটা শক্ত রেখে আর কি মাংসগুলো নামিয়ে নেব। তো মাংসটা আমি নামিয়ে নিয়েছি। চলে আসছি পরবর্তী স্টেপে। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি পেঁয়াজ দিয়েছি আর সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে আর কি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা চাল আর ডাল। তো চাল আর ডাল দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে পাঁচ মিনিট আমি চাল আর ডালগুলোকে ভেজে নেব মশলার সাথে। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের ডাল দিতে পারেন। এখানে চাইলে খেসারির ডাল, বুটের ডাল এগুলোও দিয়ে নিতে পারেন। তো এগুলো আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে চাল আর ডালের সাথে আমি ভেজে নেব। সবজিগুলো আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। তো সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করছি গরম পানি। এখানে আমি কুসুম গরম পানিটা দিয়েছি। আপনারা চেষ্টা করবেন কুসুম গরম পানি দেওয়ার জন্য। আমি যেহেতু পাতলা খিচুড়ি রান্না করব এই জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি ঝরঝরে খিচুড়ি রান্না করেন এতে করে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। সব কিছু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বেশ কিছুটা সময় পর ঢাকনা উঠিয়ে আমি এখন নেড়ে চেড়ে দিব। এভাবে আমি কয়েকবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম আমি কিছু কাঁচামরিচ ফালি আর দিয়েছি কিছু রসুন কুচি। খিচুড়িতে যেহেতু ডালের পরিমাণটা অনেক বেশি থাকে তো এই জন্য আমি একটু রসুনের পরিমাণটা দেওয়ার চেষ্টা করি এই জন্য আমি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, এতে করে খিচুড়ির ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো খিচুড়ির চালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরো খিচুড়ির সাথে মাংসটা মিশে যায়। তো আমি ঢাকনা দিয়ে রান্না করব আর কিছুটা সময়।
তো আর যদি চার থেকে পাঁচ মিনিট রান্না করি তাহলে কিন্তু আমার পুরো রান্নাটাই কমপ্লিট হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিব। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। খিচুড়িতে যখন ধনে পাতাটা দিবেন তখন কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসবে। অবশ্যই ট্রাই করবেন ধনে পাতাটা দেওয়ার জন্য।
তো ধনে পাতা দিয়ে আমি খিচুড়ির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি।
তো খিচুড়ি আমার রান্নাটা হয়ে গিয়েছে। কি খিচুড়ির স্বাদটাকে দ্বিগুণ বাড়ানোর জন্য চলে আসছি বাগার দেওয়ার জন্য। তো একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি আর বেশ কয়েকটা আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। তো শুকনা মরিচটাকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিগুলো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এগুলো আমি ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পাঁচফোড়ন। যে কোনো পাতলা খিচুড়ি রান্নাতে কিন্তু পাঁচফোড়নটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খিচুড়ির টেস্টটা বেড়ে যাবে দ্বিগুণ। এতে করে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি বাগারটা অফ ক্যামেরাতে দিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখুন কতটা লোভনীয় লাগছে বাগারটা দেওয়ার পর। আপনি যদি আমার এই নিয়ম ফলো করে পাতলা খিচুড়ি রান্না করে পরিবারের সবাইকে খাওয়ান, আপনার প্রশংসা করতে কিন্তু সবাই বাধ্য, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। তো প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার রেসিপিটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।